হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো সবাইকে welcome চলো ঘুরতে যাবো তরফ থেকে। অনেকদিন কোনো ভিডিও ছাড়া হয়নি আর অনেকদিন কোথাও ঘুরতেও যাওয়া হয়নি, কারণ এত গরম, গরমে কোথায় আর ঘুরতে যাব। তো কালকে সানডে একটা রাইডে যাব, সেটা হচ্ছে kalna 108 শিব মন্দির দেখতে যাব। তো যাব ভাবছি একটা ভিডিও বানাবো, তোমরা ভিডিওটা দেখো, যদি ভিডিও ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।
তো আমরা চলে এসেছি মন্দিরে, kalna 108 শিব মন্দির দেখতে। তো এখানে বলে দিই, একটা আছে জলেশ্বর মন্দির আর একটা আছে রত্নেশ্বর মন্দির। প্রথমে আমরা জলেশ্বর মন্দিরে ঢুকলাম। আর জলেশ্বর মন্দিরের মধ্যে অনেক রকমের মন্দির আছে, যেগুলো পঞ্চরত্ন মন্দির, লালজি মন্দির, সব দেখাবো। সামনে যেটা দেখা যাচ্ছে এটা নাট মন্দির, মানে এখানে নৃত্য নাচ হতো, সেই কারণে নাট মন্দির।
পঞ্চরত্ন মন্দির। আচ্ছা,
তো বলে দিই, এই হলো পঞ্চরত্ন মন্দির। এখানে 5টি শিবলিঙ্গের মূর্তি দিয়ে মন্দির করা আছে, তো সেই কারণে এটিকে পঞ্চরত্ন মন্দির বলা হয়। এর অনেক আরও ইতিহাস আছে, সেটা হয়তো আমি জানি না।
ভেতরে আছে শিবলিঙ্গ।
এই হলো সেই 5টি পরপর মন্দির, যার কারণে এটির নাম পঞ্চরত্ন মন্দির।
আচ্ছা, এটা কৃষ্ণচন্দ্রজি মন্দির, বিজয় বৈদ্যনাথ মন্দির।
জলেশ্বর মন্দিরের মধ্যে যত মন্দির দেখলাম, তার থেকে বেশিরভাগ মন্দিরই দেখলাম শিবের মন্দির।
আর জলেশ্বর মন্দিরের মধ্যে এত পুরনো পুরনো মন্দির দেখে খুব ভালোই লাগছে। আমাদের ওখানে দক্ষিণেশ্বরের মতো মন্দির মনে হচ্ছে এগুলো, বাট সবকটাই শিবের মন্দির।
লালজি মন্দির, পালকি, রাধাকৃষ্ণ, লালজি মন্দির।
মন্দিরের পরিবেশটা অসম্ভব সুন্দর, নিরিবিলি, পাখির ডাক, খুব সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশ। এবার আমরা যেটার জন্য এসেছিলাম, ১০৮ শিব মন্দির অথবা রত্নেশ্বর মন্দির। চলো যাওয়া যাক মন্দিরের মধ্যে ভেতরে। বলে দিই কিছু জিনিস। এখানে শিব মন্দির, ১০৮টা শিব মন্দির এরকম গোল করে পুরো রাউন্ড করে ১০৮টা শিব মন্দির আছে। আর এখানে নাকি কথা চলিত আছে যে এই মন্দিরে এলে ১০৮ পাক রাউন্ড করতে হয়, বা যারা করে মানত করে তারা করে ১০৮ রাউন্ড দেয়। এটা হচ্ছে ভেতরের কিছু মন্দির, কারণ বাইরের মধ্যে সবকটা মন্দির হয়নি, সেই কারণে ভেতরে এটা করা হয়েছিল। আর একটা কথা, আমি তো শিবলিঙ্গগুলো দেখে অবাক, কারণ প্রতিটা শিবলিঙ্গ ঘোরানো ঘোরানো, একটাও সোজাভাবে বসানো নেই। আমি এখানে একজনকে জিজ্ঞাসা করলাম, তো তিনি বললেন যে শিব ঠাকুরের শিবলিঙ্গটা একইভাবে রাখা আছে, তুমি ঘুরছো, তুমি মন্দিরটাকে ঘুরছো, সেই জন্য তুমি ঠাকুরটাকে ঘুরে ঘুরে দেখছো, ঘুরে ঘুরে পাচ্ছ। আমি ভাবলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ১০৮ রাউন্ড করে দেবো, কিন্তু সম্ভব হলো না দাঁড়িয়ে দাঁড়িয়ে করাটাও।
সবকটা শিবলিঙ্গ ঘোরানো ঘোরানো, একটাও সোজা নেই।